হ্যালো বন্ধুরা, আজকে গঙ্গায় এসেছিলাম স্নান করতে। তো দেখো এসে দেখি কি মাছ ঘুরে বেড়াচ্ছে এদিকে, মানে ঘাটে, এই যে ঘাট দেখতে পাচ্ছি, এই ঘাটেই কিন্তু মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এই মাছগুলো না অনেকক্ষণ থেকে ধরার চেষ্টা করেছিলাম কিন্তু ধরতেই পারিনি। দেখো ওই দিকে দেখো পুরো ঝাঁক ঝাঁক মাছগুলো, আর ওদিকে তো ঘুরেই বেড়াচ্ছে। ওই যে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, এই যে এদিকেও কিন্তু মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। আর সত্যি কথা বলতে না, এই মাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু ধরার চেষ্টা করেছিলাম ধরতেই পারিনি। আর আজকে তো বৃষ্টি হয়েছে, ওই জন্য মাছগুলোকে, আর এগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগে। আর এই মাছটা কি মাছ তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানিও। আমাদের দিকে তো এই মাছকে গুলে মাছ বলা হয়, তো জানি না তোমাদের দিকে কি নামে মানে পরিচিত, সেটা কিন্তু কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে দেখো আরও কিন্তু অনেকগুলোই মাছ চলে এসেছে। এদিকে দেখো এইগুলো খেলা করছে আর কি, দেখতে ভালোও লাগছে। আর দেখবে আমি একটু নিচে নামবো আর ওরা দেখবে কেমন ছুটে পালাবে। দেখো কেমন ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, তো ধরবো কি করে এদেরকে আর।